আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণির স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সপ্তম অধ্যায় আত্মপ্রত্যয়ী হই যোগাযোগে, এই অধ্যায়টির দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এগুলো সম্পর্কে আমি আর বিস্তারিত আলোচনা করতেছি না। আর এখানে যে কাজগুলো রয়েছে আমি শুধু সেই কাজগুলোর উত্তর প্রদান করব। এখানে একটি কাজ রয়েছে, কাজটি হলো সবশেষে কৌশল জেনে যে সব ক্ষেত্রে আমাদের বড়দের সাথে যোগাযোগের সমস্যা হয় এবং আমাদের অনুভূতি, মতামত, প্রয়োজন ও প্রত্যাশা প্রকাশের সমস্যা তৈরি করে তা দূর করার কাজ করব। তাহলে শুরু করা যাক। এই কাজটি করার জন্য এখানে একটি ঘর রয়েছে, ঘরটিতে একটি ছবি অঙ্কন করে দিবা। ছবিটিতে এখানে দেখতে পাচ্ছ বাবা মায়ের সাথে কি করতেছে, কথা বলতেছে। এভাবে কি করবা, একটি ছবি অঙ্কন করে দিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানকার এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে চারটি ছবি রয়েছে। এবার নিচের ছবিগুলো খেয়াল করি, একই ছবি ভিন্ন ভিন্নভাবে দেখা যাক। এখানে চারটি ছবি রয়েছে, এই ছবিগুলো ভালো করে দেখে নিবা। আমি ছবিগুলো নিয়ে আবার বিস্তারিত কথা বলবো। নিচে এই ছবির ওপর একটি ছক রয়েছে, এখন এই ছকটি পূরণ করতে হবে। ছকটির এখানে বলা হয়েছে এর থেকে আমাদের যে উপলব্ধি হয়েছে তা দিয়ে আমার উপলব্ধি ছকটি পূরণ করি। এগুলো তোমরা পড়বা। পড়ার পরে অপর পৃষ্ঠায় আসি। অপর পৃষ্ঠা হচ্ছে আমার উপলব্ধি। এখন আমার উপলব্ধির এখানে বলা হয়েছে আমরা যে মতামত পেয়েছি মতামত সঠিক নাকি ভুল, এরপরে মতামতের কারণ হিসাবে যা মনে করি। প্রথমে এখানে প্রথম ছবির ক্ষেত্রে প্রথম ছবির ক্ষেত্রে আমরা কি দেখতেছি, প্রথমে আমাদের যে মতামত পেয়েছি এক দিয়েছি ছয় আর এক দিয়েছি কি দুই দিয়েছি নয়। এখন দেখো প্রথম ছবিটিতে যদি আমরা এটা ঘুরাই নেই কি হচ্ছে, ছয় হচ্ছে, আবার যদি এদিক দিয়ে ঘুরে নেই নয় হয়ে যায় এই ছবির ক্ষেত্রে কিন্তু। তাহলে এখন দেখো আমাদের মতামতটা সঠিক না ভুল, তাহলে মতামত সঠিক নাকি ভুল, তাহলে মতামত হচ্ছে আমাদের সঠিক। তাহলে কি কারণে সঠিক, তাহলে মতামতের কারণ হচ্ছে সোজা করে ধরলে ছয়, উল্টো করে ধরলে নয়। এভাবে প্রথম ছবির ক্ষেত্রে করবা। এরপরে দ্বিতীয় ছবির ক্ষেত্রে আসি। দ্বিতীয় ছবির ক্ষেত্রে হচ্ছে কি এক স্বাভাবিক দুটি মুখ, এরপরে টেবিলের পায়া, এরপরে পানির পেয়ালা। এখন আমি দেখিয়ে দিব কোথায় এই বিষয়গুলো রয়েছে। দেখো এই যে প্রথমে কি দেখছি, দুইটা মুখ দেখতে পাচ্ছি। এই যে সাদা অংশটা আমরা যদি দেখি এটা একটা মুখ, আর এখানে এই অংশটা দেখলে আমরা এটাও একটা মুখ বলতে পারি। আর এরপরে কি বলতে পারি, টেবিলের পায়া। টেবিলের পায়াগুলো এভাবে ডিজাইন করা হয়, টেবিল বা খাটের পায়াগুলো ডিজাইন করা হয়। আবার যদি আমরা অন্যভাবে দেখি, এই যে এটা হচ্ছে কিসের মতো, পানির পেয়ালার মতো, বা কাচের যে আমরা গ্লাসগুলো দেখি এগুলোর মতো দেখতে পাচ্ছি। তারপরে এখন ধারণাগুলো সঠিক না ভুল, তাহলে ধারণাগুলো আমাদের হচ্ছে সঠিক। তাহলে তিনটি ধারণায় আমাদের কি সঠিক। এখন কেন সঠিক, কারণ হচ্ছে প্রথমটার জন্য সাদা অংশের খেয়াল করো, তাহলে সাদা অংশে কি করব খেয়াল করব। এরপরে টেবিলের পা এরকম তৈরি করা হয়। এরপরে হচ্ছে সরানো মুখওয়ালা পানির পাত্র, তাহলে সরানো মুখওয়ালা কিসের মতো, পানির পাত্র। এরপরে তৃতীয় ছবির ক্ষেত্রে একটি গাছের ছবি, তাহলে গাছের ছবি আমরা স্পষ্ট দেখতে পারবো তৃতীয় ছবিতে। এরপরে একটি বাঘ ও একটি শিম্পাঞ্জির মুখ, এরপরে প্রাকৃতিক দৃশ্য।
এখন ধারণাগুলো আমি এখানে সঠিক দিয়েছি। কেন সঠিক দিয়েছি দেখো, ছবি নম্বর তিনে একটা গাছের ছবি আমরা দেখতে পাচ্তেছি, তারপরে এখানে একটি কি দেখতে পাচ্ছি, বাঘের ছবি দেখতে পাচ্তেছি, আর এখানে একটি কি শিম্পাঞ্জির ছবি। এই যে দেখো শিম্পাঞ্জির মুখের মতো এই ছবিটা আমরা দেখতে পাচ্তেছি। এরপরে সম্পূর্ণ দৃশ্যটাই কি একটা, যেমন পাখি উঠতেছে, গাছ আছে, তাহলে এটা কি প্রাকৃতিক দৃশ্য। তাহলে আমাদের যে ধারণা করেছি ধারণাটা হচ্ছে কি বা মতামত করেছি এটা সঠিক। কেন? এইখানে দেখো স্পষ্ট গাছ বোঝা যাচ্ছে, গাছের নিচে সাদা অংশে দুটি প্রাণী, আকাশ, পাখি ও গাছ মিলে হচ্ছে কি প্রাকৃতিক দৃশ্য। এরপরে চতুর্থ ছবির ক্ষেত্রে চতুর্থ ছবির ক্ষেত্রে একটি আছে, এক নম্বর হচ্ছে একটি লোক বাঁশি বাজাচ্ছে, এরপরে দুই নম্বর হচ্ছে একটি পাখি, এরপরে একজন রমণীর মুখ। এখন এখানে দেখো সঠিক ধারণা কেন, মতামত আমি সঠিক দিয়েছি। এখন কেন আমরা চার নম্বর ছবিটিতে চলে যাই। ছবিটির এখানে দেখো একটি কি হতেছে, পাখি দেখতে, পাখির মতো আমরা দেখতে পারতেছি। এরপরে কি হচ্ছে, একজন মানুষ কি করতেছে, বাঁশি বাজাচ্ছে, আর এই সাদা আর কালো অংশ একটা মিল করে দেখলে কি হয়, একটা মেয়ের বা রমণীর মুখের মতো দেখায়। তাই আমাদের ধারণাগুলো কি সঠিক। এখন আমরা এখন যে কি কারণে ধারণা সঠিক, হাতে বিউগল বাঁশি নিয়ে বাজাচ্ছে, এরপরে লম্বা ঠোঁট ওলা পাখি, এরপরে সাদা ও কালোর মিশলে মিশেলে তৈরি একজন নারীর মুখ। এভাবেই এই যে ওপরের চারটি ছবি রয়েছে, এই চারটি ছবির আলোকে এই নিচের এই আমার উপলব্ধির ছকটি পূরণ করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এগুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করতেছি না। এর অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। আমার ভালো লাগা ও প্রত্যাশা প্রকাশের অভিজ্ঞতা। ছকটির প্রথমে বলা হয়েছে যাদের সাথে কথা বলছি, অভিজ্ঞতা, অনুভূতি, চিন্তা। প্রথমে আমি এখানে দিয়েছি যাদের সাথে কথা বলছি মা, আর অভিজ্ঞতা হচ্ছে তুমি সারাদিন অনেক কাজ করো, আমাদের জন্য মজার মজার খাবার রান্না করো, সারাদিন অনেক পরিশ্রম করো। এরপরে অনুভূতি দিয়েছি তোমার রান্না অনেক মজা, আমরা তোমার প্রতি কৃতজ্ঞ। এরপরে চিন্তা দিয়েছি যদি তুমি কষ্ট করে আমার পছন্দের খাবার বানিয়ে খাওয়াও তাহলে আমি অনেক খুশি হব। এটা হচ্ছে চিন্তা। এরপরে যার সাথে কথা বলছি দিয়েছি বাবা। অভিজ্ঞতা হচ্ছে অফিসে সারাদিন কাজ করেও তুমি বাসায় এসে আমাদের পড়াশোনার খোঁজখবর নাও, ভালোভাবে হাসি মুখে কথা বলো। এরপরে আমার অনুভূতি, অনেক পরিশ্রমের পরেও আমাদের সময় দাও, এটা অনেক ভালো লাগে আমার। এরপরে চিন্তা হচ্ছে বার্ষিক পরীক্ষা শেষে যদি আমাদের সবাইকে নিয়ে কক্সবাজারে বেড়াতে যাও তাহলে খুব ভালো হয় বাবা। এরপরে বাকি অংশ অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় যার সাথে কথা বলছি হচ্ছে ফুপু দিয়েছি, আর অভিজ্ঞতা হচ্ছে আপনি অনেক সুন্দর করে ছবি আঁকেন, আপনার প্রাকৃতিক দৃশ্যের ছবিগুলো দেখে মনে হয় যেন ছবি নয় বাস্তব। এরপরে অনুভূতি, আপনার আঁকা ছবি দেখে এলে মুগ্ধ হয়ে যায়, মনে প্রশান্তি ভরে যায়। এরপরে চিন্তা দিয়েছি যদি আমাকে ছবি আঁকানো শিখিয়ে দেন তাহলে আমিও চেষ্টা করব সুন্দর ছবি আঁকতে। এভাবেই এখানে এই ছকটির উত্তর করবা। এরপরে নিচের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। তাহলে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।